প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি নাট্যকার মোহিত চট্টোপাধ্যায়ের লেখা জাম্বো নাটকের কিছু প্রশ্ন আর উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই নাটকেরই 5টা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আজকে আরও 5টা প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু তারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাহলে তারা প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমার কাজের উৎসাহ অনেক বেশি বাড়বে। তো যাই হোক, চলো এখন আমরা দেখি যে পরের কি প্রশ্ন এখানে রয়েছে। তোমরা খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর প্রয়োজনে লিখেও নিতে পারো। এটা তোমাদের আইসিএসসি বোর্ডের পাঠ্য। 6 নম্বর প্রশ্ন রয়েছে, তাছাড়া জায়গাটা তো আমাদের কাজের পক্ষে আইডিয়াল। আচ্ছা, প্রথম প্রশ্ন হলো কে কাকে উপরিউক্ত উক্তিটি করেছে? উত্তর হলো মোহিত চট্টোপাধ্যায় রচিত জাম্বো নাটকে নিশি মাখনকে উপরিউক্ত উক্তিটি করেছে বা উপরিউক্ত কথাটি বলেছে। আচ্ছা, এরপরে খ নম্বর প্রশ্ন আছে যে কোন জায়গার কথা বলা হয়েছে? উত্তরটা হলো যে জায়গার কথা বলা হয়েছে তার হদিস দিয়েছিল জাম্বো। জায়গাটা হচ্ছে জাম্বোরা যেখানে খেলছিল সেই মাঠের ধারে একটা বিশাল জঙ্গল ছিল। সেই জঙ্গলের ভিতর একটা ভাঙা বাড়ি ছিল। ভূতের ভয় সেখানে কেউ আসতো না। এখানে সেই জায়গার কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন আছে যে প্রসঙ্গ উল্লেখ করো। উত্তরটা হলো নিশি ও মাখন সেই জঙ্গলের মধ্যে লুকিয়েছিল। তাদের লুকিয়ে থাকার প্রয়োজন হয়েছিল কারণ জাম্বোকে কিডন্যাপের জন্য মুক্তিপণের টাকাটা তারা হাতে পায়নি তখনও। আনন্দবাবুকে দুপুরে এবং পরে আরো 3বার ফোন করেও টাকাটা হাতে পাওয়া যায়নি। আনন্দবাবু আর একটু সময় চেয়েছিলেন। বলা বাহুল্য, টাকাটা হাতে না পাওয়া পর্যন্ত নিশি ও মাখনকে অপেক্ষা করতে হচ্ছিল।
সেই জঙ্গলে ছিল অত্যন্ত সাপের উপদ্রব, তাছাড়া সেখানে বিছের উপদ্রবও ছিল। সেই কারণে মাখন অত্যন্ত ভয়ার্ত হয়ে বলেছিল যে জাম্বোর কথায় রাজি হয়ে তাদের সেই জঙ্গলে আসা উচিত হয়নি। সেই কথার উত্তরে নিশি উপরিউক্ত কথাটি বলেছে। পরের প্রশ্ন হলো, বক্তা স্থানটিকে আইডিয়াল বলেছে কেন? উত্তর হলো, নিশি ও মাখন জাম্বোকে কিডন্যাপ করেছিল। জাম্বো পরিকল্পনা মতো তারা সরি জাম্বোর পরিকল্পনা মতো তারা সেই জঙ্গলের ভাঙা বাড়িতে আশ্রয় নিয়েছিল, যেখানে দিনের বেলায় কেউ আসতে সাহস করে না, তাই এই জায়গার কেউ খোঁজ খবর রাখে না। সেখানে আত্মগোপন করে থেকে কাজ হাসিল করা অত্যন্ত সহজ ব্যাপার ছিল। সেখানে সাপ খোপ বিছের উপদ্রব আছে, ভূতের ভয়ও আছে। সকলের অলক্ষ্যে থেকে 2 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেলে কেউ দেখতে পাবে না। তাই এই স্থানটি কিডন্যাপিং করার জন্য অত্যন্ত উপযুক্ত স্থান ছিল। এই যে প্রশ্ন হয়েছে না আইডিয়াল কেন, সেই জন্য তার উত্তর হলো যে এই জায়গাটা কেন উপযুক্ত। ঠিক আছে, চলে আসি 7 নম্বর প্রশ্নতে। 7 নম্বর প্রশ্ন হলো, রহস্যময় চোখ মুখের একটি বয়স্ক মূর্তি দরজার কাছের আলো আঁধারিতে এসে দাঁড়ায়। এখানে মোট মান হলো 4টে প্রশ্নের একত্রে মান হলো 10। প্রথম প্রশ্ন, বক্তা কে? উত্তর হলো, মোহিত চট্টোপাধ্যায় রচিত জাম্বো নাটকে বক্তা হলো রামলোচন নামে এক বয়স্ক ব্যক্তি। পরের প্রশ্ন রয়েছে যে লোকটির চেহারার বর্ণনা দাও। উত্তর হলো, নাট্যকার লোকটির যে বর্ণনা দিয়েছেন তা থেকে আমরা দেখতে পাই যে লোকটি হলো একজন রহস্যময় চোখ মুখের মানুষ। তিনি একজন সরি সে একজন বয়স্ক ব্যক্তি, তার খালি গা, পাঁজর বের করা চেহারা, ধুতিটা উঁচিয়ে পড়েছে সে, তার নাম হলো রামলোচন। পরের প্রশ্ন আছে, সে কিভাবে তার অতিথিদের সেবা করেছিল?
উত্তরটা হলো, লোকটি যখন জাম্বো এবং নিশি ও মাখনের সম্মুখে আবির্ভূত হয় তখন তার বাঁ হাতে একটি হাঁড়ি ছিল, সেটি দড়িতে ঝোলানো ছিল। পরে জানা যায় সেই হাঁড়িতে ছানা বড়া আছে, সেটি খেতে খুব টাটকা ও সরেস। জঙ্গলের মধ্যে ভুতুড়ে বাড়িতে রাত্রে অদ্ভুত ঘটনা ঘটেছিল। লোকটি অর্থাৎ রামলোচন জানায় যে ভূত প্রেত কিছু নয়, তাকে দেখে অজ্ঞান হয়ে যাওয়ার কোনো কারণ নেই। সেই ভাঙা বাড়িতে এতদিন পরে অতিথিরা যে তাদের জন্য এসেছে বলে সে তাদের একটু সেবা করতে এসেছে। প্রথমে সে তাদের শোবার জন্য একটি মাদুর দেয়, তারপরে এক বান্ডিল মোম, কলসিতে খাবার জল, জল খাবার জন্য মাটির গেলাস, হাঁড়ি ভর্তি ছানা বড়া এবং একটি দেশলাই রেখে চলে যায়। এটা হলো অতিথিদের সেবা কিভাবে করেছিল তার উত্তর। এবার ঘ নম্বর প্রশ্ন আছে যে কে কি কারণে লোকটিকে পাঠিয়েছিল। উত্তর হলো, রামলোচনকে জাম্বোর বাবা আনন্দবাবু পাঠিয়েছিলেন। জাম্বো শত দুষ্টু হলেও আনন্দবাবুর ছেলে জাম্বো শত দুষ্টু হলেও সে আনন্দবাবুর ছেলে। ছেলের যাতে কোনো কষ্ট বা বিপদ না হয় সেই জন্য তিনি রামলোচনকে তাদের চৌকি দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। ভাঙা বাড়িটার চারিপাশে সাপ খোপ থাকলে তা তাড়াবার জন্য তিনি রামলোচনকে দিয়ে বেশ কয়েক বোতল কার্বলিক অ্যাসিডও ঢালিয়েছিলেন। বস্তুত আনন্দবাবুর উদ্দেশ্য ছিল এমন শাস্তি দিলে জাম্বোর যদি কিছু শিক্ষা হয়। এইভাবে তিনি নিশি মাখনকেও তাদের অপকর্ম করার জন্য একটি শিক্ষা দিতে চেয়েছিলেন। হয়ে গেল আমার 7 নম্বর প্রশ্ন। চলে আসি 8 নম্বরে। কেড়ে নিয়ে ওর দু গালে ঠাস ঠাস করে চর কষায়নি, এই ওর ভাগ্যি, হতচ্ছাড়া বদমাস। আচ্ছা, প্রথম প্রশ্ন হলো বক্তা কে? মোহিত চট্টোপাধ্যায় রচিত জাম্বো নাটকে এক বেকার দরিদ্র যুবক মাখন উপরিউক্ত কথাটির বক্তা। পরের প্রশ্ন, সে কাকে এ কথা বলেছে? সে এই কথাটি তার বন্ধু নিশিকে বলেছে। গ নম্বর প্রশ্ন আছে, সে কাকে বদমাশ বলেছে?
সে জাম্বো নাটকের প্রধান চরিত্র জাম্বোকে বদমাশ বলেছে। এর সঙ্গে আর একটা লেজুর প্রশ্ন আছে যে তাকে বদমাশ বলার কারণ কি? মাখন জাম্বোর ব্যবহারে অত্যন্ত বিরক্ত ও ক্রুদ্ধ হয়েছিল। জাম্বো মাখনকে মেঝেতে ফেলে বুকে হাঁটু চেপে বসে তার দু কাঁধ ধরে ঝাঁকায়। তারপর তার ইনহেলার যন্ত্রটি ছুঁড়ে ফেলে দেয়। তখন মাখন ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ তার অ্যাজমা ছিল। ইনহেলার যন্ত্রটি তার খুবই প্রয়োজনীয় জিনিস। সেটাকে নিয়ে জাম্বু খেলা করছিল। তারপর সেটা দিয়ে একটি ঘেয় কুকুরকে হাঁ করিয়ে তার মুখে স্প্রে করছিল। এই দেখে মাখনের অত্যন্ত রাগ হয়। তার ইচ্ছা হচ্ছিল যন্ত্রটা কেড়ে নিয়ে জাম্বোর দু গালে ঠাস ঠাস করে চড় কষায়। এটা হলো গ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি ঘ নম্বর প্রশ্ন, দেখে নি কি আছে। তারা কি কারণে কিডন্যাপ করতে চায়? তারা বলতে বক্তা আর তার বন্ধু নিশি আর মাখনের কথাই বলা হয়েছে এক্ষেত্রে। উত্তর হলো, নিশি ও মাখন দুজনেই বেকার যুবক। তারা ছিল অত্যন্ত দরিদ্র। টাকার অভাবে তারা কোনো কিছুই করতে পারছিল না। তাছাড়া মাখনের ছিল অ্যাজমার রোগ। অর্থের অভাবে সে ঠিকমতো চিকিৎসা করাতে পারেনি। তারা জাম্বোদের গ্রামে এসেছিল ও জানতে পারে আনন্দবাবু বেশ বিত্তশালী মানুষ। তারপর তারা আনন্দবাবুর ছেলে জাম্বোকে কিডন্যাপ করতে চায় ও মুক্তিপণ বাবদ টাকা আদায় করতে চায়। প্রকৃতপক্ষে সেই টাকা দিয়ে তারা একটি ব্যবসা করতে চায়, যেখানে তারা দিন রাত পরিশ্রম করে ব্যবসাটিকে দাঁড় করাবে। এছাড়াও নিশি মাখনের চিকিৎসার জন্য অর্থ আদায় করতে চেয়েছিল। আসলে তারা সেই টাকা দিয়ে তাদের বেকার দরিদ্র জীবন থেকে বাঁচতে চেয়েছিল। হয়ে গেল আমার 8টা প্রশ্নের উত্তর। চলে আসি 9 নম্বরে। 9 নম্বর প্রশ্ন আছে, কিন্তু সব শুনে এই অসুস্থ মানুষটির যুক্তি তিনি হাসি মুখে গ্রহণ করেছেন। এর মান হলো 10। প্রথম প্রশ্ন, বক্তা কে? এর সঙ্গে আর একটা প্রশ্ন দিয়েছি আমি যে তিনি এই কথা কাদের বলেছেন। তো প্রথম প্রশ্নের উত্তর হলো, মোহিত চট্টোপাধ্যায় রচিত জাম্বো নাটকে প্রধান চরিত্র জাম্বোর বাবা আনন্দবাবু হলেন উক্তিটির বক্তা। তিনি এই কথা কাদের বলেছেন? তিনি কথা নিশি ও মাখনকে বলেছেন। পরের প্রশ্ন খ নম্বর, বক্তা কি প্রসঙ্গে এ কথা বলেছেন?
নিশি মাখন জাম্বোকে আটকে রেখে কিংবা জাম্বোরই প্রস্তাব অনুসারে, সরি, জাম্বোকে আটকে রেখে কিংবা জাম্বোরই প্রস্তাব অনুসারে সে নিজে কিডন্যাপড হয়ে আনন্দবাবুর কাছে মুক্তিপণের জন্য 2 লক্ষ টাকা চেয়েছিল। পূর্ব কথা অনুসারে আনন্দবাবুর টাকাটা নিয়ে তেঁতুলতলায় আসবার কথা, কিন্তু আশ্চর্যের কথা, সেদিন সকাল হতেই আনন্দবাবু তেঁতুলতলায় না গিয়ে স্বয়ং নিশি ও মাখনের কাছে সেই জঙ্গলের ভাঙা বাড়িতে এসে উপস্থিত হন। কিন্তু মাখন মুক্তিপণের টাকা তিনি এনেছেন কিনা সেটা জানতে চাইলে সেই প্রশ্নের উত্তর না দিয়ে বলেন যে তিনি জাম্বোকে নিয়ে যেতে আসেননি, বরং তার প্রস্তাব যে জাম্বো আরো 7 দিন তাদের কাছেই থাকুক। ব্যাপারটা এতই আশ্চর্যজনক যে নিশি মাখন এর মধ্যে অন্য কিছু রহস্য আছে বলে সন্দেহ করে। এরপর আনন্দবাবু তাদের জানান যে তার এই যুক্তি তার স্ত্রী হাসি মুখে গ্রহণ করেছে। চলে আসি গ নম্বর প্রশ্নতে, বক্তা কি কারণে এমন যুক্তি করেছেন? আনন্দবাবু বলেছেন জাম্বোকে আটকে রেখে তারা তার উপকারই করেছে, কারণ জাম্বো বাড়িতে না থাকায় তিনি গতকাল রাত্রে শান্তিতে ঘুমোতে পেরেছিলেন। কেবল রাত্রি নয়, দুপুর বিকেল যখনই তিনি শুয়েছেন নিশ্চিন্তে ঘুমিয়েছেন। এ যেন ভগবানের আশীর্বাদ তার কাছে। তার নাম আজ যথার্থই আনন্দ। বস্তুত দিন সাতেক নিশি মাখনের কাছে থাকলে তিনি যথার্থই আহ্লাদিত হবেন বা তিনি যথার্থই আনন্দিত হবেন বলে আনন্দবাবু জানিয়েছেন। চলে আসি ঘ নম্বরে, বক্তার প্রকৃত উদ্দেশ্য কি ছিল? বক্তা অর্থাৎ আনন্দবাবুর প্রস্তাবটি আপাত দৃষ্টিতে যেমন অবিশ্বাস্য তেমনি হাস্যকরও বটে। বস্তুত আলোচ্য নাটকটি ব্যঙ্গাত্মক একটি নাটক। বুদ্ধিমান আনন্দবাবু নিশি মাখন যে আনাড়ি কিডন্যাপার তা ধরে ফেলেছিলেন। এখানে একটা কথা বলি, আনাড়ি কিডন্যাপার কথাটা বই থেকে তোলা, যার জন্য বইয়ের এটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে আনাড়ি কিডন্যাপার কথাটা। আরেকবার লাইনটা বলছি, বুদ্ধিমান আনন্দবাবু নিশি মাখন যে আনাড়ি কিডন্যাপার তা তিনি ধরে ফেলেছিলেন, কিন্তু তাদের এবং নিজের ছেলেকেও যথার্থ শিক্ষা দেওয়ার জন্য তিনি বিচিত্র একটি পথ অবলম্বন করেছিলেন। তবে তিনি তা প্রকাশ করেননি তখনও, বরং কেন তিনি আরো 7 দিন তাদের কাছে জাম্বোকে রাখতে চাইছেন তার জন্য একটি গল্প বানিয়ে বলেছেন। এটা হলো। আচ্ছা, এরপরে চলে আসি 10 নম্বরে। 10 নম্বরে আছে, এর চেয়ে নরম ব্যবহার আর কি হতে পারে, আমার তো জানা নেই ভাই। এর মান হলো 10। প্রথম প্রশ্ন যে বক্তা কে? এর সঙ্গে আর একটা লেজ প্রশ্ন রেখেছি যে তিনি কাদের প্রতি নরম ব্যবহার করেছেন। প্রথম প্রশ্নের উত্তর হলো মোহিত চট্টোপাধ্যায় রচিত জাম্বো নাটকে প্রধান চরিত্র জাম্বোর বাবা আনন্দবাবু হলেন উদ্ধৃতিতে বক্তা। তিনি কাদের প্রতি নরম ব্যবহার করেছেন? তিনি নিশি ও মাখনের প্রতি নরম ব্যবহার করেছেন। চলে আসি খ নম্বর, কেমন নরম ব্যবহার তিনি করেছেন? নাটকের শেষে আমরা বুঝতে পারি পুত্র জাম্বোর কাছে অসহায় হলেও আনন্দবাবু কিন্তু একজন বুদ্ধিমান ব্যক্তি। তারই উপস্থিত বুদ্ধিতে নিশি মাখন জাম্বোকে কিডন্যাপ করতে এসে নিজেরাই ধরা পড়ে যায়। ব্যাপারটি জানাজানি হয়ে যাওয়ার পর তারা চলে যেতে চায়। মাখন তার অসুস্থতার দোহাই দেয়, নিশি জাম্বোর হাত থেকে মুক্তি চায়। এই অবস্থায় আনন্দবাবু একটি বিল বই বার করে তাদের স্কুলের পুজোর ফান্ডের জন্য তাদের 10,000 টাকা দিয়ে যেতে বলে। তিনি বলেন তাদের অন্যায় কাজের এটাই শাস্তি। নিশি বলে তারা টাকা নিতে এসেছিল, উল্টে তাদের টাকা দিতে হবে, এটা কখনোই সম্ভবপর নয়। উত্তরে আনন্দবাবু তার এই প্রস্তাবকে তাদের প্রতি নরম ব্যবহার বলেছেন। এক্ষেত্রে নরম ব্যবহার কথাটা ইনভার্টেড কমার মধ্যে থাকবে। পরের প্রশ্ন আছে যে গ নম্বর, যাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছিল তাদের কেমন প্রতিক্রিয়া হয়েছিল? যাদের জন্য এমন নরম ব্যবহার, অর্থাৎ নিশি মাখন আনন্দবাবুর কথায় যেমন বিস্মিত হয়ে যায় তেমন ভয়ও পেয়ে যায়। মাখন ভয়ার্ত কণ্ঠে জানান যে 10,000 টাকা তাদের কাছে নেই, মাত্র হাজার খানেক টাকা তাদের কাছে আছে বলে জানালো নিশি। শেষ অবধি ওই টাকাই, বা বলতে পারো শেষ পর্যন্ত ওই টাকাই আনন্দবাবুর হাতে তুলে দেয় নিশি, আর বিলে মাখন সই করে দেয়। আনন্দবাবু বেশ বিনীতভাবেই যেন বাধ্য হচ্ছেন এই ভেবে টাকা ও বিল বইটা নিজের অ্যাটাচিতে রাখেন। চলে আসি ঘ নম্বর প্রশ্নতে, কিভাবে তারা জাম্বোর হাত থেকে মুক্তি পায়?
শেষ পর্যন্ত আনন্দবাবু ওদের প্রস্তাব দেন, কোনো ক্রমে তিনি এবং রামলোচন জাম্বোকে 10 মিনিট আটকে রাখতে পারেন, কিন্তু ইতিমধ্যে নিশি ও মাখনকে পালাতে হবে। তারা রাজি হয়ে যায়। আপ্রাণ চেষ্টা করে আনন্দবাবুরা জাম্বোকে ছাড়িয়ে নিয়ে তার দুটি পা তিনি এবং রামলোচন ধরে থাকে, কিন্তু জাম্বো নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করতে থাকে। আনন্দবাবু ও রামলোচন দুজনে প্রাণপণ চেষ্টায় ওকে ধরে রাখে। সেই সুযোগে মাখন ও নিশি সেখান থেকে পালিয়ে নিজেদের প্রাণ বাঁচায়। এইভাবে তারা জাম্বোর হাত থেকে মুক্তি পায়। এটা হয়ে গেল আমার মোট 10টা প্রশ্নের উত্তর। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি অন্য কোনো গল্প বা কবিতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। তোমরা সকলে খুব ভালো থেকো।